কন্ট্রোভার্সির নামে ওয়াইটিতে ইনার গার্মেন্ট দেখানো হচ্ছে, ভাবা যায়? মানে একে অপরের নামে ব্লেম দিচ্ছে, সেটা প্রুভ করার জন্য মানুষ কোন লেভেলে নামছে, এর শেষ কতদূর, এর শেষ কতদূর অবশ্য করি আমরা দেখব। আমরা যারা মুখ খিস্তি বা পার্সোনাল অ্যাটাক করে ভিডিও করি না, তারা বাদ দিয়ে আর প্রত্যেকে কিন্তু শুধরে যাও, প্রত্যেকে প্রত্যেকে শুধরে যাও। যারা শুধরে গেছো তারা আবার এই পথে নেব না, এই খুঁচিয়ে খুঁচিয়ে ঘা করো না। তো কাকে নিয়ে কথা বলবো অবশ্য করেই আজকে দু তিনজনকে নিয়েই বলবো, তার মধ্যে এই একই টপিক অথচ দু তিনজনকে বলবো। ইফিতাকে কিছু কথা বলবো, আর ওয়াইটির ঘোড়ামুখী ডাইনি দালালের সম্পর্কে কিছু কথা বলবো। খুব খারাপ লাগছে, ওর আসল নামটা আমি ভুলেই গেছি, এই নামেই যখন ও পরিচিত এবং রূপটাও যখন এরকম দেখাচ্ছে, দেখো ওর চোখগুলো সত্যি কুসংস্কার আমি একেবারে মানি না, দেখো কোনো রকম সংস্কার মানি না, কিন্তু ওর চোখ দিয়ে যাকে দেখবে, যে ফ্যামিলিটাকে দেখবে, যে চ্যানেলটাকে দেখবে, ওর সেই পাওয়ার আছে, মুখের পাওয়ার, চোখের পাওয়ার, সেই জিনিসটা পুরো অনেকটা ধ্বংস হয়ে যাবে। তো আজকে নিজের ইন্ট্রোটা দিয়ে নিই। Shajano Apur Songshar চ্যানেল থেকে আমি অপর্ণা তোমাদের জন্য নিয়ে আসলাম আরও একটি নতুন ভিডিও। যারা ভিডিওটি দেখছো অবশ্যই লাইক করে এবং যদি মনে করো ভালো লাগছে তবেই সাবস্ক্রাইব করো, জোর কড়াকড়ি কিছু নেই, অবশ্যই সবারই সবার পছন্দের ক্রিয়েটার আছে। তো বাবা ভীষণ গরম গো। তো যেটা বলবো, যত ভাবি এড়িয়ে যাব, যত ভাবি এড়িয়ে যাব, না এড়াতে দেবে না। কাল রাত্রিবেলা, কাল সন্ধেবেলা দেখলাম ইনার গার্মেন্ট পর্যন্ত দেখানো হচ্ছে। সবাইকে বলবো, উভয়কেই বলবো একটা কথা, এ আগে বলেছে তাই আমি বলেছি, এখানে কয়েকজনই আছে, এ আগে বলেছে আমি তাই বলেছি, ও খারাপ বলেছে। কেন ভাই মুখের ভাষাটা তোমরা যেই হোক খারাপ করোটা কি করে, খারাপটা করো কি করে? যারা খারাপ করে না তারা কিন্তু যখন তখন রেগে গেলেই করে, আর যারা খারাপ, যারা গালাগাল দিতে দেবে না, গালাগাল জানে সবাই, তারা যতই রাগ হোক তাদের মুখ থেকে বেরোবে না। তার মানে যারা দিচ্ছ তাদের ওটা নেচার, যতই রাগ হোক মানুষ কেন বেরোবে? শয়তান জানোয়ার এই অবধি ঠিক আছে, ওগুলো আমিও, আমারও রাগ হলে মানে বেরিয়ে যায়, ছেলে মেয়েদের শয়তান বলি, বদমাইশ বলি, সেগুলো আলাদা কথা। কিন্তু বড় বড় যে গালাগাল মা বাবা তুলে বা যা তা, এগুলোর এগেনস্টে বহুদিন আগে প্রোটেস্ট করেছিলাম, কিন্তু আজকে মনে হচ্ছে সেই সুদিন আসতে চলেছে। তো অনেকেই শুধরে গেছে, কিন্তু বলবো না যে সবাই শুধরেছে। তো এবারে আসি কাম টু my point. কালকে যেটা দেখলাম, ওয়াইটি স্বনামধন্য সত্যবাদী Yudhishthir cum doctor cum lawyer cum philosopher, কি বলবো আর আর কি বলবো, রিসেন্ট তো কাম রোস্টার, তো তার সম্পর্কে কিছু কথা বলি। এ প্রুফ দিতে বসে কোন পর্যায়ে চলে যাচ্ছে। এর আগে ট্যাটুর প্রুফ দিয়েছিল সঞ্জয়, যখন ট্যাটুর কোশ্চেন মার্ক দিয়েছিল, আজকে তো শুনছি সবই এক, ভাই বোন সবই এক হয়ে গেল।
মানে ওয়াইটিতে যে কে কখন কার দলে ছুটবে ভাই, thank god আমি কোনো দলে নেই। ভুল করে একটা মিট আপে চলে গেছিলাম, যদিও কোনো কোনো দলের হয়ে যায়নি। আমি বারবার বলছি, আগেও বলেছি, এখনও বলছি, মিট আপে যাওয়ার উদ্দেশ্য দক্ষিণেশ্বর আমার বাড়ি থেকে কাছে, যদি দূরে হতো অবশ্যই আমি যেতাম না, কাছে মানে খুব কাছে না, যাই হোক আধা ঘন্টা কি তিরিশ মিনিট এরকম লাগে। এবং একসাথে অনেক ক্রিয়েটারকে একসাথে দেখব, সেখানে আমার পছন্দের দীপ্তিদি থাকবে, সঞ্জয় ভাইকেও যে খারাপ বাসি তা না, আজও বলবো খারাপ যে বাসি তা না, ভুল ভ্রান্তি সেটা তো আইনের উপর ছেড়ে দিলাম, আর ওর ভাগ্যে যেটা আছে সেটাই। আমি পার্সোনালি ওর নামে বলতে আসিনি, কারুর নামে বলবো না, কিন্তু ওয়াইটিতে ঘোড়ামুখী দালাল এ কালকে কি করলো, সঞ্জয় যখন ট্যাটুর প্রুফ দিল তখন ও পুরো ওর পিঠটা দেখিয়ে দিল। এ কোন ভদ্রবাড়ির বউ, কোন ভদ্রবাড়ির বউ নিজের যে বলে, নিজেকে বলে আত্মসম্মান বোধ প্রচণ্ড, আর ভদ্রবাড়ির বউ, এটা ভদ্রবাড়ির বউ, ভদ্রবাড়ির বউ পিঠ তুলে, পিঠ খুলে গেঞ্জি খুলে ট্যাটু দেখাবে প্রুফ দেওয়ার জন্য। কোথায় ট্রিটমেন্ট করাতে যেত সেখানকার সমস্ত এক্স রে, ওর ভিতরকার যত ফেলোপিয়ান টিউব বলো বা নারীর যে গুপ্ত অঙ্গগুলো, মা হওয়ার বা নারী নারী একটা জন্ম নেওয়া, তার তো কিছু গুপ্ত অঙ্গ আছে, নাহলে তো এই গরমে সমস্ত ছেলেরা খালি গায়ে ঘুরতে পারছে, আমরা নারীরা কি পারছি? যতই গরম হোক আমরা কি পারছি? তো নারীদের কি সব কিছু দেখানো যায় বলো তো বন্ধুরা, দেখানো যায়? এই ঘোড়ামুখী দালাল সেই এক্স রে বা সেই টেস্টের ইয়ে রিপোর্ট টিপোর্টগুলো সমস্ত কিছু ওয়াইটিতে শো করলো প্রুফ দেওয়ার জন্য। তুই অত সতী হলে তোকে এত প্রুফ কে দিতে বলেছে? তুই কি প্রুফটা দিয়ে কি লোকের মুখ বন্ধ করতে পেরেছিস? পারবি না তো, কারণ তোকে তো কেউ বিশ্বাস করছে না, তোকে তো কেউ বিশ্বাস করছে না। তুই কন্টিনিউয়াস প্রুফ দিয়ে যাচ্ছিস, কন্টিনিউয়াস প্রুফ দিয়ে যাচ্ছিস। তো তোর কাছে এই যে ইপসিতা বা আদার্স কেউ, ইপসিতা বিশেষ করে কি প্রুফ চাইছে? ওর বাচ্চাটা সম্পর্কে তুই যেটা বলেছিস সেটা প্রুফ দে, সেই কথাটা তুই এড়িয়ে যাচ্ছিস। তুই অ্যাকাউন্ট থেকে কত টাকা উঠেছে সেইটা তুই কি এড়িয়ে যাচ্ছিস। আর তুই কি বলছিস কোর্টের জন্য তোর টাকা লেগেছে, সে তো আমিও বলতে পারি, দু টাকা লেগেছে, দশ টাকা লেগেছে না পঞ্চাশ টাকা লেগেছে। তুই প্রিয়ার দিকে আঙুল তুলেছিলি, তাহলে তুই তোর প্রুফটা দিলি না। তুই যেগুলো মনে করবি প্রুফ দেওয়ার, শরীরের অঙ্গ প্রদর্শন করে সেগুলো প্রুফ দিবি। তুই কি ফিউচারে ঝুমা বা কেয়া হতে যাচ্ছিস? আমার তো এবার তাই মনে হচ্ছে। তোর ভিউজ ডাউন, তোর মনে নোংরা, তোর ব্যবহারে নোংরা, তুই এবার ওয়াইটিটাকে আরও নোংরা করতে যাচ্ছিস তোর শরীর বিলিয়ে। আমি তো মানে অবাক হয়ে যাচ্ছি, দিনকে দিন কোথায় নামছিস তুই কন্ট্রোভার্সি করার নাম করে। কাকে ফলো করছিস তুই, কাকে দেখেছিস, কোন লেভেলে গিয়ে দেখেছিস যে এই ধরনের কন্ট্রোভার্সি করতে, কোন চ্যানেল থেকে দেশি বিদেশি তুই এই ধরনের শিখেছিস? তোর জন্য, তোদের কয়েকজনের জন্য আজকে বাংলা কমিউনিটিতে চোখ রাখা যায় না। প্রত্যেকে ইউটিউব থেকে মুখ ঘুরিয়ে নিচ্ছে কন্ট্রোভার্সি বা ব্লগ থেকে। ছি, এরা কি শুরু করেছে, ছি, প্রত্যেকে, অনেকেই। কালকে তুই কতগুলো ইপসিতার রেকর্ডিং ছেড়ে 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 মানে কল রেকর্ডিং চালিয়ে চালিয়ে তুই কি প্রমাণ দিতে চাইলি? ইপসিতা যেগুলো বলেছে, আমি কারুর দলে নয় বন্ধুরা, আবারও বলছি আমি কারুর দলে নয়, কিন্তু ঠিককে ঠিক ভুলকে ভুল বলার চেষ্টা করি। আমি নিজেও ভুল হতে পারি, অনেকের সাথে আমার মতে নাও মিল হতে পারে। ইপসিতার কিছু কল রেকর্ড চালিয়ে চালিয়ে তুই দেখালি এই বলেছে সেই বলেছে, বডি শেমিং করেছে।
তো ইপসিতাকে প্রথমে প্রথমে আমি ইপসিতাকে বলি, তুমি এত ক্ল্যারিফিকেশন কেন দিতে বসছো? ওকে নিয়ে তুমি ভিডিও করছো ভালো কথা, তুমি ওকে নিয়ে এত বেশি ভিডিও করো না। রিসেন্ট যেমন ছেড়ে দিয়েছিলে ইপসিতা, আমি একটাই কথা বলবো, রিসেন্ট তো তুমি একদম ওকে নিয়ে ভিডিও করা ছেড়ে দিয়েছিলে, ছেড়ে দাও। এই সাবস্ট্যান্ডার্ড মেয়েকে নিয়ে ভিডিও তুমি করো না, যা করার তুমি অফ ক্যামেরায় করো, যেটা করছো ঠিক পথে এগোচ্ছ, ঠিক পথে এগো। এ তোমাকে মানে পারছে না বলে, পেরে উঠছে না বলে কিছুতেই একবার বলে তোমার ভিউজ বেশি, একবার বলে তোমার ভিউজ কম, এ কি বলে নিজেই জানে। তাহলে পাগলের সাথে লড়ে কি হবে? কেন মুখ লাগাচ্ছ, কেন ক্লারিফিকেশন দিচ্ছ? তোমার বয়ের বরের কি আয়, তুমি কেন ভিডিও করো? বেশ করো ভিডিও করো, আমিও তো বলছি, আমি তো এখন টাকা পাইও না, টাকার জন্য ভিডিও করতে আসিনি। এখানে অনেক কন্ট্রোভার্সি, কতজনের নাম বলবো, সবার কিন্তু অর্থনৈতিক অবস্থা ভালো, এক্সট্রা পয়সা হলে সবার ভালো লাগে, সে যেই বলুক। সবাই যে এখানে একেবারে মানে শুধুই টাকা রোজগার করতে এসে, হ্যাঁ টাকাটা নিশ্চয়ই ফ্যাক্ট, কিন্তু এই না যে টাকা ছাড়া এই ইউটিউবে আসার আগে ছাড়া তাদের খাওয়া জুটতো না, শ্বশুরের পয়সায় বা দশ হাজার টাকার জল গরমের পয়সায় মানে হা করে বসে থাকতে হতো। ইপসিতার বর কিচ্ছু করে না, ইপসিতার বর কিছু করে না, কারা গো গরু গাধা? আমি ইপসিতাকে চিনি না, আমি ভিডিওতে তোমরা যেরকম দেখো আমিও দেখি, তোমরা বেশি দিন থেকে চেনো হয়তো, ওই জন্য বেশি বুঝেছো, আমি কদিন থেকে চিনি। ইপসিতার বাড়ি ঘর বা স্ট্যাটাস দেখে কি মনে হয় ইউটিউবের এই যা রোজগার সেটা দেখে ওগুলো মেনটেন করতে পারছে? ওর ব্লগিং চ্যানেল তো আছে, না থাকলে বুঝতাম। ওই যে খাওয়া দাওয়া, হোটেল খাওয়া বা যে কোয়ালিটি খাবার আসে, আমরা জানি ওই খাবারগুলোর কীরকম দাম, হোটেলে খেলে কত টাকা বিল দিতে হয়, এটা আমরা জানি। তো যার বরের রোজগার নেই, ইপসিতা কত টাকা ইনকাম করে, কত টাকা, লাখ লাখ কোটি কোটি টাকা যে ওই মেনটেন করছে। ওই ফ্ল্যাটের মানে মেনটেনেন্স কত, সিকিউরিটি চার্জ, গাড়ি পার্কিংয়ের চার্জ, ওই গাড়ি পোষা, হাতি পোষা গাড়ির চার্জ, দুটো বাচ্চাকে ভালোভাবে মানুষ করা, মেয়েটাকে একটা এডুকেশন দেওয়া, দুজনের খাওয়া দাওয়া, ড্রেস আপ, ওই ফ্ল্যাটের tax, corporation tax, corporation tax অনেক বেশি, মিউনিসিপ্যালিটি বা পঞ্চায়েত ট্যাক্সের থেকে কর্পোরেশন ট্যাক্স আমরা জানি আমরা অনেক বেশি, অনেক বেশি। সাউথ ক্যালকাটার দিকে থাকে, ওখানে কিন্তু মানে মেনটেন করে চলা মানে যথেষ্ট হ্যাঁ মানে ইয়ে। সেখানে বলছো ইপসিতার বর কিছু কাজ করে না, সারাদিন ভিডিও করে দেয়। তোমাদের এইটুকু বুদ্ধি নেই ওর দুটো তিনটে চ্যানেল থেকে কত টাকা রোজগার করতে পারে? আর ইপসিতাকে বলি, কেন এই সমস্ত মানে ঘেয় কুকুরদের পাত্তা দিচ্ছ তুমি? এই সমস্ত ঘেয় কুকুরদের পাত্তা দিচ্ছ কেন? এরা না, এরা পারছে না বলেই তো তোমার তোমার রূপ, তোমার রং, তোমার ফ্যামিলি, তোমার বর, তোমার ছেলে মেয়েকে দিকে জ্বলছে। ঘোড়ামুখী দালালের কথা তো বাদই দাও। এ তো কোনোদিন মানে আমি তো মাঝে মাঝে ওকে কমেন্টসও করি যে তোর গানের থেকে ইপসিতার গানে বা গলা অনেক ভালো, ইপসিতার বাড়ি মানে কাজের বাসন মাজাটাও পর্যন্ত যোগ্য নেই, তোর যোগ্যতা নেই। যারা এসব বলছো না, বাধ্য হয়ে কাদের কথাগুলো বলতে হচ্ছে। শিক্ষিত হলে এই ধরনের কথা বলতে না। যার বর কাজ করে না, নাই করতে পারে, কি করছে, কিভাবে সংসার চলছে সেটা পরে কথা। আজকে যার বরকে নিয়ে কথা উঠছে সে নিজের মুখে ওয়াইটিতে স্বীকার করেছে তার বরের টাকায় জল গরম হয় না। কেউ বলতে পারে? কেউ বলতে পারে এই ধরনের কথা? লকডাউনের পিরিয়ডে অনেকের খারাপ অবস্থা হয়ে গেছিল, খারাপ ভালো যেরকম হোক, অনেকে অনেক কিছু ডিসিশান নিয়েছিল। আমিও আমার বরকে বলেছিলাম যে তুমি যা ডিসিশান নেবে আমি সেটা মাথা পেতে নেব, পরিস্থিতি যেরকম সেরকম। যখন সংসার করতেই এসেছি তাহলে তার রোজগার ওয়াইটিতে এসে ছাড়বো? এবারে আসি তোর ওই ইনার গার্মেন্ট দেখানোর কথা। আমি না ভাবছি ও মুখে বলছে ও দেখাবে না, এতটা নোংরা মানুষ হতে পারে না, এতটা খারাপ হতে পারে না, না ও দেখিয়েই দিল। এবার আমি তোকে চ্যালেঞ্জ করছি, সাহস তাকে তো উত্তর দে। আমি বলবো ওই ইনার গার্মেন্টটা তোর নয়। তোকে আমি সামনাসামনি দেখেছি, যে সাইজটা তুই মেনটেন করেছিস, বুঝলি ঘোড়ামুখী, তোকে বলছি তোকে, ওয়াইটির ঘোড়ামুখী তোকে আমি বলছি তোকে, তুই যে সাইজটা মেনটেন করেছিস তোর বডি পার্টসের, তুই মেনটেন করে সবাইকে জানিয়েছিস, সেই সাইজটা আমি বলছি তোর নয়। আমি তোকে আমি তোকে আমি তো একটা মেয়ে, আমি তোকে কিন্তু দক্ষিণেশ্বরে দেখেছি। তুই যতই সরু করে প্লেট করে দেখানোর চেষ্টা করিস, কাকে দেখাচ্ছিলি এটা আমাদের চোখেও গেছে। যে যাকে তুই মানে সহ্য করতে পারতি না, যে তোর এগেনস্টে গেছিল, তুই যে শরীরটা তাকে দেখাচ্ছিলি আমাদের চোখে পড়েছে এবং তোর কিছু কাছের লোকেরও পড়েছে। আজকে আমি মুখ খুলতে বাধ্য হচ্ছি। তুই আরে আরে কন্টেনার ওইদিকে তাকাচ্ছিলি না, তুই কীভাবে সরু প্লেট দিয়ে শাড়ি পরে এসেছিলি, তোর যে শরীরের কত সাইজ কি বৃত্তান্ত সবাই মানে জানে, আমরা মেয়েরাই মেয়েদেরটা জানি। আর তুই যে আজকে দেখিয়েছিস আর যে সাইজটা পরেছিস, ওটা যদি আমি বলি তোর নয়, তুই তোর মায়েরটা তোর বোনেরটা এনে এখানে দেখাচ্ছিস দাদা হেলদি, কি প্রমাণ করতে চাইছিস ওয়াইটিতে শরীর দেখিয়ে? কি প্রমাণ করতে চাইছিস? এবারে প্যান্টি পরিয়ে দেখাবি, এবারে নিজেরা ওগুলো পরে ঘুরবি, পরে স্বামী স্ত্রী মিলে দেখাবি। এবার তো সবাই বলছে তোর ভেরুর ওটা খারাপ, এবার কি ওটা দেখাবি ওটা ঠিক হয় কি না? ওটা তুই যে তোর তুই বলেছিস, মানে প্রত্যেকে বলে যে তোর ভেরুর, মানে আমিও আমিও অনেক মাঝে মাঝে বলি যে ওটা একটা হিজড়া, ওটা ঠিকঠাক কাজ করে না, তুই সবাইকে বলেছিস। এবার এবার তুই প্রমাণ দিবি? তুই তো তাহলে ওই বিছানায় শুয়ে যেভাবেই হোক, মুখ দিয়ে হোক, হাত দিয়ে হোক, চোখ দিয়ে হোক, পা দিয়ে হোক, তুই প্রমাণ দিবি তাহলে তোর ভেরু একটা মানে পুরুষ, তোর ভেরু সে ভেরু সেই পুরুষাঙ্গ আছে এবং সেটা ঠিকঠাক কাজ করে, তুই সেটা প্রমাণ দিবি। এইভাবে ভিডিও আমি কোনোদিন করিনি। ওয়াইটিটাকে নোংরা, এইভাবে নোংরা, মৌখিক যা খুশি করো, ম্যাম মন্দিরা টিনু যা করেছে মুখে বলছে এই ছেলের সঙ্গে প্রেম করেছি, ওই ছেলের সঙ্গে শুয়েছি, এ দেখিয়ে দিচ্ছে অন ক্যামেরায়। আর তোকে একটা কথা বলি, তুই যে প্রুফগুলো নিয়ে বসেছিস, প্রুফগুলো এখানে কেন বলছিস? আমি ইপসিতাকে বলছি, এত প্রুফ, এত থানা, এত পুলিশের কথা এখানে বলো না, এত কথা এখানে বলো না। ইপসিতাকে আমি সাবধান করে দেওয়ার জন্য বলছি। আর গোড়ামুখী তোকে বলছি, তুই তোর তো করা ক্ষমতা কিচ্ছু নাই, আঙুল চোষা ছাড়া, হ্যাঁ কিচ্ছু করা নেই, তুই শুধু এখানে চপকাবি। আজ অব্দি কিছু তো দেখতে পেলাম না তুই কিছু করেছিস, উপরন্তু তুই যে খেয়েছিস, তুই যে বাঁশ আছলা ফাচলা মাছলা খেয়ে আজকে চোখের জল নাকের জল পড়তে বসেছিস, এটা আমরা দেখেছি।
তুই যদি প্রুফ, তুই যদি এখানে ইফিতার কথা বলিস, তোকে ইফিতার ছেলের প্রমাণ দিতে বলেছে। হ্যাঁ, তুই কি কি প্রমাণ নিয়ে বসেছিস? আজকে ইফিতা তোকে এই বলেছে, কালকে সীমা তোকে এই বলেছে। বডি শেমিং কিন্তু কোনো আইনের আওতায় পড়ে না। শোন উঠবি লয়ার, তোকে বলছি, তোকে ল পড়বি না, আর তোর লিগাল অ্যাডভাইজারের কাছ থেকে শুনে আসবি। কাউকে মোটা বললাম, কাউকে রোগা বললাম, কালো বললাম, ভূত বললাম, এতে এর কোনো আইন নেই সেরকমভাবে। মানহানির মামলা যে সেই করতেই পারে, কিন্তু তুই যে একটা বাচ্চা, এবং একটা নয় অনেক কটা বাচ্চার মুখে আনছিস না কেন? মুখে আনছিস না কেন শ্যামনগরের এমএসএলদের, যার বাচ্চাটাকে এমন প্রশ্ন করেছিলি, ওরা লিগাল মানে ওরা মানে নিজেদেরকে শেষ করে দেওয়ার মতো ডিসিশন নিয়েছিল। আজকে তাহলে তুই কোথায় থাকতি বলতো? জেলের কারাগারে থাকতি। Thank god যে ওরা করেনি ওই জিনিস। তুই বাচ্চার সম্পর্কে প্রশ্ন তুলেছিস, আমার কিন্তু ইফিতা আমার কেউ না বন্ধুরা, কিন্তু মানে মাথা আমার গরম হয়ে যায় ওই এই বাচ্চা কাচ্চা নিয়ে কথা বলে বলে। কার বাচ্চা কি বাচ্চা, সবাই শ্বশুর ভাসুর দেওর যা সবার সঙ্গে শুয়ে বাচ্চা পয়দা করে না? নাকি তোর মনে ইচ্ছা সেইগুলো? তোর মনে ইচ্ছা যে যার তার সাথে শুয়ে বসে, যার জন্যই তুই বলেছিলি উজ্জ্বলের রডে বসবি, কারণ উজ্জ্বল তো একটা বাচ্চা তো জন্ম দিতে পেরেছে। তোর নিজের ভাইকে তুই উল্টোপাল্টা সময় ফোন করেছিলি, ফোন ধরেছিলি, সোমনাথের দিকে চোখ ছিল তোর। আর কত বলবো, কত বলবো। আর ভাগ্নের ইয়ে তুই কি দেখাতে চাইছিস? তোর বন্ধুই তো সবার সামনে বলে দিয়েছে তুই ভাগ্নেকে, কেউ তো বলেনি তুই ফ্ল্যাটে অসভ্যতা করতি, ভাগ্নে তো তোকে, ভাগ্নে না সরি ওই বোন বান্ধবীর ছেলে, সে তো তোকে পাত্তাই দেয়নি, পাত্তা দেয়নি বলে তো বলেছে মা এই বাড়িতে আসলে আমার পছন্দ হয় না। তোর চোখ ওর মানে তোর কামুকতা চোখ ওকে গিলে খাচ্ছিল ওই বাচ্চা ছেলেটাকে। আমি তো শুনিনি, আমি তো শুনিনি কোনো ক্রিয়েটার বলেছে। আর তোদের তোর ওখানে গিয়ে গিয়ে অনেকের ওখানে গিয়ে গিয়ে কিছু কিছু ভিউয়ার্স শুধু বলে দীপ্তিদি কি, দীপ্তিদিকে কী সব নামে ডাকে, কি গুপ্তি বুড়ি নাকি, তার নামে কেস করো, ইফিদার নামে কেস করো। কেন রে, কী করেছে ওরা, কী করেছে? কেস করলেই হয় রে, কেস করলেই কেসটা গ্রহণযোগ্য হবে তো। হ্যাঁ, খুব গায়ে লাগছে না, খুব গায়ে লাগছে সবার এগেনস্টে কেস। আবার এই এই তরফের কিছু কিছু আবার বলেছিল রুনা লাইফস্টাইলে রুনার নামে কেস করো। আরে ও ওরা করেছেটা কি? যারা করেছে তারাই ভয় পাচ্ছে। আজকে দালালের অবস্থা দেখেছো? ওর ভিডিওতে দেখেছো ওর চোখে মুখে মানে মানে কি ডিপ্রেশন, কি ফ্রাস্ট্রেশন, কি ভয়ভীত হয়ে ও এগুলো করছে, কীভাবে ওই ফিতার এগেনস্টে। আগে কদিন গীতাদিকে নিয়ে একেবারে মানে শেষ করে ফেললো গীতাদিকে, শ্বশুর ভাসুর বা জামাই সবার সাথে শুয়ে, গীতাদির মেয়েকে গীতাদিকে। সেই সেই জায়গা সেই জায়গাটা থেকে থামলো, থেমে আপাদমস্তক করলো সীমাকে নিয়ে। সীমাকে নিয়ে আগে তো মানে সন্দীপের মা ফাকে নিয়ে তো বাদ দিলাম, তারপর কন্টিনিউ আসছিল সীমাকে নিয়ে, থেমে গেল। থেমে যাওয়ার পরে এখন কন্টিনিউ যেহেতু ইফিতাকে মানে পারছে না দমাতে, ইফিতার বাচ্চাকে নিয়ে বলেছে, এবার ইফিতা সেটা সেই জায়গাটা মানে মাফ করেনি। মাফ করে কেউ? কোনো মা মাফ করে? মা হয়নি, ও জানবে কি করে যে এটা মার জন্য বাচ্চা কি? শোনো, যতই জ্ঞান দাও ভাই, যার বাচ্চা তার বাচ্চা, যশোদা মা, এই মা সেই মা, যে যার বাচ্চা নিয়ে মানুষ করো ভাই। নারী যখন কেটে না বার হবে না ততক্ষণে সেই টানটা আসে না।
যার আসে না আসে না সেটা বাদ দিলাম, যার আসে তাদের কথা বলছি, আমাদের কথা বলছি। তো তুই জেনে রাখ দালাল, ওই তুই যে প্রশ্ন করেছিস, কোশ্চেন মার্ক দিয়েছিস ইপসিতার এগেনস্টে, যে বাচ্চাটা ওর মানে নন্দাইয়ের, হ্যাঁ, তো তোর তোর কপালে দুঃখ আছে, কারণ সেই সম্পর্কিত আইন আছে। বডি শেমিং কি তোর বোনকে কি বললো, গুজে রাখ গুজে রাখ, ব্যাগে ভর্তি করে রিল করে ফোন নিয়ে ভেরুকে নিয়ে রেডি হয়ে থাক, কোন কোন কোর্টে যাবি, কি কি করবি, কি কি প্রমাণ দিবি তুই। আজকে এতগুলো কেন তোর তোর গেছে এতগুলো ব্লগার কেন বলে, কি সত্যি ছিটছিস তুই, কোন সত্যি কথাটা কেন বলছিস তুই, আর আমরা সবাই মিথ্যা বলছি? হ্যাঁ, পয়সার এত লোভ, এত মটন খাওয়ার লোভ উঠেছে তোমার, পেটে তো বিদ্যা আছে নিজেই বলো, আর কিচ্ছু জুটলো না ওয়াইটিতে যে নোংরামো করা ছাড়া আর কিচ্ছু জুটলো না তোমার। লাস্টে ইনার গার্মেন্ট পর্যন্ত দেখিয়ে দিতে হচ্ছে। হ্যাঁ, তোর দিদিমারটা মারটা বোনেরটা নিয়ে এসে এখানে সাইজ দেখাচ্ছিস। হ্যাঁ, তোর তুই যে সাইজটা দেখালি তোদের পাড়া, তো তোর ভেরুর ওখানে বল, বা অল ইন্ডিয়া অল ওয়ার্ল্ড যারা যারা তোর ভিডিও দেখে প্রত্যেকে তো সাইজ জানো, তোর লজ্জা করে না? এমনিতে তো তোর শরীর নিয়ে সারাক্ষণ লোকের উল্টোপাল্টা বলে, এর সাথে শুয়েছিস, তার সাথে বসেছিস, ভাগনার সাথে নোংরামি করেছিস, তারপরেও নাইটি পরে ক্যামেরার সামনে এসে বসিস। এবারে আবার মানে সাইজটা ওয়াইটিতে বলতে আসি, কাস্টমার ডাকছিস, ওপেন কাস্টমার ডাকছিস, রিলে যখন হচ্ছে না, রিল করে তো কাস্টমার ডাকিস, তোর প্রতিটা রিল কাস্টমার ডাকা রিল, সেগুলো করে যখন আসছে না, এবার সাইজ দেখাচ্ছ যে আমার বড় সাইজ, এসো এসো, যারা যারা আমাকে মুখ ফিরিয়ে গেছিলে তারা এসো, আমার দেখো আমার সাইজটা ঠিকই আছে। হ্যাঁ, এবারে আসি তোর ওই পিছন নিয়ে। তোর পিছন নিয়ে লোকেরা কেন বলে, তুই এভরিডে তোর কমেন্ট বক্সে কমেন্ট এসেছিলো, একজন লিখেছিল ব্লগে যে পাছা দিয়ে ব্লগ শুরু করলে, তুই এভরিডে ওটা করতি না? এভরিডে তুই করতি, ক্যামেরাটা অন করতি, আর যেভাবে তুই ঘর মুছতি ক্যামেরার সামনে তোর পিছন দিকটা শো করতি, তাহলে মানুষ বলবে না কি দেখাতে আসছিস, কি দেখাতে আসছিস, যে পিছনটা সকালবেলা গুড মর্নিংয়ের আগেই তোর ওই পিছনটা দেখাবি। তুই লোকের নামে এত কিছু বলবি, এত কিছু বলবি লোকের নামে, কতটা নির্দয় অসভ্য হলে একটা ইঁদুরকে, ইঁদুর আরশোলা অনেকেই মারে, অনেকেই ওষুধ দেয়, অনেকেই অনেক কিছু করে, আমরাও ভিতরে অনেক কিছু পড়ে আছি, আমরাও স্বামীর সঙ্গে শোয়া বসা করছি, তা বলে কি ক্যামেরায় দেখাবো? এটা তো ন্যাচারাল ব্যাপার, সবাই পটি করছে, সবাই শুশু করছে, তা বলে লোকের সঙ্গে কি সব কিছু দেখানো যায়? ইঁদুর মারাটাকে দেখালো, মাটন কিনতে গিয়ে দেখাচ্ছে, বাপের জন্য তো আর কেউ মাটন খায়নি, ওই গিলছে মাটন, আর তো কেউ গেলেনি। কেউ দেখায়, কেউ দেখায়? বিদেশে অনেকে আছে, আমাদের দেশের মধ্যে অনেকেই আছে ননভেজ যারা ভিডিও দেখে, ওইগুলো ওইগুলো তাদেরকে কেউ দেখায় ওভাবে? হ্যাঁ, মাছ দেখাচ্ছিস গোটা জল জ্যান্ত মাছ ঠিক আছে, মটন কাটছে, মটনের রক্ত ক্লোজ ক্যামেরা দিয়ে সেগুলো আবার দেখাচ্ছিস। ভগবান কি ঘটে একটুও বুদ্ধি দেয়নি? দরজালি অসভ্য শকুনি একটা মেয়ে। এবার তোর পাড়ায় তোর এই সাইজ সবাই জানবে, খুলে বার হোস। আর পারলে ভেরুর সঙ্গে, ভেরুকে নিয়ে সবাই কোশ্চেন করেছে, ভেরুর সঙ্গে শোয়া বসা করে দেখাস, আর না হলে তুই শোয়া বসা করিস, তুই মানে যা করি করিস, তোর ভেরুকে বলবি ক্যামেরা করতে। কে আর ছেলে, ঝুমার ছেলে যেরকম ক্যামেরা করে, ওই ঝুমা কে আর মাঝখানে বসিয়ে রাখবো এবার থেকে তোকে। ঝুমা আর কে আর মাঝখানে তোর স্ট্যান্ডার্ড চলে গেছে, ঝুমা আর কেয়ার সঙ্গে ওঠা বসা করবি তুই, ওই স্ট্যান্ডার্ডের ভিডিও তুই শুরু করেছিস। কন্ট্রোভার্সি নামে নোংরামো মুখে বললে হতো না, আর এইসব কি বলেছে বলেছে বলেছে, তুই অন্যভাবে উত্তর দে। তো বন্ধুরা, আমি একে সবাইকে বলছি, ইপসিতাকে বলছি, অনেককে বলছি, এ অনেককে নোংরাভাবে খোঁচাচ্ছে, তোমরা অন্তত এই নোংরামিতে পা দিও না। ইপসিতা, তুই একটা ভদ্র ঘরের বউ, ভদ্র ঘরের ভদ্র পরিবেশে আমরা ভিডিও দেখে সমস্ত কিছু বুঝতে পারি। যে ফ্ল্যাটে যে জায়গাটায় তুমি থাকো ওখানে অসভ্য অভদ্র হলে ঘাটটি ধাক্কা দিয়ে ফ্ল্যাটের আশেপাশের লোকেরা কমপ্লেন করতো, শুনে আগে দেখে আগে। তুই তো একটা সিঙ্গেল বাড়িতে থাকিস, ওখানে নোংরামো করলে জোর বেশি ঝাঁটা জুতো মারবে তো শ্বশুর শাশুড়ি। কিন্তু একটা ফ্ল্যাট, ফ্ল্যাটে থাকতে গেলে ভদ্র সভ্যভাবে থাকতে হয়, যতই কেউ কারণ না হোক। ফ্ল্যাটের পরিবেশ নষ্ট হবে এমন কোনো কাজ কেউ করতে চায় মানে করতে দেবে না ফ্ল্যাটে বসে, ফ্ল্যাটের রেপুটেশন খারাপ হয়ে যাবে, সেখানে অনেক ভদ্রলোকেরা থাকে। তো সুতরাং ইপসিতাকে বলবো, এই নোংরার এই সমস্ত প্রমাণ তুমি ফার্দার দিতে এসো না ইপসিতা, তুমি এই ফার্দার এই নোংরা ইয়ে দিতে এসো না। তুমি একে নিয়ে ভিডিও করো, যা করো, সমস্ত কিছু ঠিক আছে, কিন্তু এ তোমাকে যা কোশ্চেন করবে তোমাকে পরপর উত্তর দিতে হবে। এর থেকে রূপে গুণে শিক্ষা দীক্ষা সমস্ত কিছু দিক দিয়ে তুমি অনেক উপরে। সুতরাং ভিডিও করছো করছো ঠিক আছে, কিন্তু এইভাবে প্রুফ দিয়ে অন্তত এর কথা ইয়ে রাখতে এসো না, নিজের স্ট্যান্ডার্ডটাকে নষ্ট করতে এসো না। তো ভিডিওটা আজকের মতো এই অবধি। যদি পারি, যা শুনছি ওদিকে ঝিমি প্রীতমকে নিয়ে, সে তো বলার না, মানে কি অবস্থা যে কি হবে ছেলে মেয়েগুলোর ভগবান জানে। যদি আসতে পারি পরে আরেকবার আসবো বন্ধুরা। এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দিও, আর চ্যানেলটির পাশে থেকো। টাটা।